আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর মধ্যে যদি সবথেকে সুখী নারীদের তালিকায় সৌদি আরবকে এক নাম্বার বা নাম্বার ওয়ান বলা হয়, তাহলে কোনো ক্ষেত্রে বা কোনো অংশে কম হবে না। কারণ সৌদি আরবের নারীদের যে লাইফ স্টাইল বা যেভাবে তারা লাইফ লিড করে, বিশেষ করে সচরাচর অন্য অন্য দেশের তুলনায় তারা একেবারেই অন্যরকম। এবং তার পাশাপাশি আপনারা দেখেন, এখন যত গভীর রাত হবে ততই বিশেষ করে সৌদি নারীরা রাস্তাতে বা পার্কে আসবে, ঘুরতেছে, বসে আড্ডা দিচ্ছে বা বিভিন্ন জায়গায় মার্কেটে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো তারা কিন্তু শহরের মেয়েরা রান্না পর্যন্ত করে না। বিভিন্ন অ্যাপস কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে যার মাধ্যমে তারা যে কোনো সময় 24 আওয়ার্স তারা গরম খাবার অর্ডার করে নিয়ে আসতে পারে। ডেলিভারি ম্যান আছে বা হ্যাঙ্গার স্টেশন, কিতা, নুন, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তারা কিন্তু বাসাত বসে গরম খাবার খেতে পারে। অনেক নারী আছে যারা সৌদি আরবে মাসে হয়তো একবার রান্না করে বা দুইবার রান্না করে, আবার অনেকে আছে করেও না, কারণ তাদের প্রয়োজন হয় না, তারা সব কিছু অর্ডার করে নিয়ে আসে বা খায়। এবং বিশেষ করে সৌদি আরবে যখন থেকে এই ফ্রিডম, মেয়েদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে কিংবা মেয়েরা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ পাচ্ছে বা কর্মরত হচ্ছে, তখন থেকে সৌদি আরবের দৃশ্যপট একেবারেই পাল্টে যাচ্ছে বা কালচারগুলো, আগের সৌদি আরবের কালচার বর্তমানে অনেকটাই ডিফারেন্স। এবং তার পাশাপাশি সৌদি আরবে যে সকল নারীরা রয়েছে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি বা প্রবাসীদের সাথে খুব ফ্রিলি কথা বলে এবং তারা কিন্তু আমাদের সাথে যে একটা নম্র ভদ্রভাবে আচার আচরণ করে বা আমাদেরকে বিনয়ের সাথে আমাদেরকে ইয়ে করে। তো আমরা যেহেতু প্রবাসীরা এদেশে কাজে আসছি বা কাজ করি, তার জন্য আমাদের প্রতি তাদের অন্যরকম একটা আলাদা ভালোবাসা আছে। তবে একটা বিষয় হচ্ছে, অনেকে বুঝতে চায় না, অনেকে বিষয়গুলোকে অন্যভাবে নিয়ে নেই। তবে এটা কখনো করবেন না, কারণ একজন মেয়ে, সৌদি মেয়ে বা একজন সৌদি নারী যদি চায় যে আমি কাউকে কারো পক্ষে বা বিপক্ষে প্রতিবাদ করব বা তাকে তার বিরুদ্ধে অভিযোগ করব, আর এদেশে অভিযোগগুলো, মেয়েদের অভিযোগগুলো খুব দ্রুত পদক্ষেপ নেয় প্রশাসন। এক দ্বিতীয় হচ্ছে, সৌদি মেয়েদেরকে এমনকি সৌদি নাগরিক পুরুষসহ ভয় পায়।
কেউ তো ইফটিজিং করবে তাক দূরের কথা, তাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো অপরিচিত মেয়েদের সাথে সাহস নেই। যদিও বর্তমানে ফ্রিডম দেওয়ার কারণে সৌদি আরবে মেয়েরা প্রায় রাত্রে 2টা 3টা বাজে রাস্তা, পার্কে বা বিভিন্ন জায়গায় দেখা যায়, বা আজনবীদের সাথে যে ফ্রিলি কথা বলে তারা কিন্তু সৌদি নাগরিকদের সাথে ঠিক এভাবে কথা বলে না। হয়তো তাদের কাছের মানুষ বা আত্মীয় স্বজন বা আশেপাশের মানুষদের সাথে ফ্রিলি কথা বলে, তবে অন্য অপরিচিত মানুষদের সাথে তারা কিন্তু এভাবে কথা বলে না। তো যাই হোক, এই বিষয়গুলো অনেক প্রবাসীরা বুঝে না, তারা অন্যভাবে নিয়ে নেয় বা অন্য চোখে দেখে। তবে একটা বিষয় মনে রাখবেন, সৌদি আরবের একটি মেয়ে যদি চায় আপনার লাইফটা ধ্বংস করতে 1 সেকেন্ড সময় লাগবে, বা তাদের একটা অভিযোগই যথেষ্ট। তো এই বিষয়গুলো সবসময় যারা সৌদি আরবে আছেন বিষয়গুলো মনে রাখবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা দেখেন যত রাত্রে গভীর হচ্ছে ততই পার্কে, বিশেষ করে যেহেতু দিনের বেলা গরম বা দিনের বেলা এদেশে বেশি মানুষ বের হয় না, রাতের বেলা কিন্তু মেয়েরা বের হয়, পুরুষ বের হয়, ছোটো বাচ্চারা পর্যন্ত বের হয় এবং যার যারভাবে আড্ডা দিচ্ছে, ঘুরতেছে, কেউ মার্কেটে যাচ্ছে, কেউ শহরের ভিতরে ঘুরতেছে, কেউ পার্কে যাচ্ছে। এ হচ্ছে অবস্থা। তাদের লাইফটাই অন্যরকম। আমাদের এশিয়ার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা শ্রীলঙ্কা, নেপাল, আমাদের লাইফটা একরকম, আর তাদের মিডল ইস্টের লাইফটা হলো অন্যরকম। কারণ তারা যেই পরিমাণের বিয়ে বিলাসিতা বা তাদের যে লাক্সারিয়াস জীবন একেবারে অন্যরকম বলতে পারেন।